সম্ভাব্য প্রধানমন্ত্রী আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার Shafiqur Rahman এবং সম্ভাব্য বিরোধী দলীয় নেতা, প্রধান বিরোধী দলীয় নেতা জনাব Tarique Rahman. যেহেতু Tarique Rahman বাংলাদেশে এসেছেন এবং ভোটার হচ্ছেন, যদিও তাকে যেভাবে ভোটার বানানো হচ্ছে এটা অন্যায্য, এটা অনেকটা বেআইনিও বটে অনেকের মতে, কারণ তফসিল ঘোষণা হওয়ার পর এভাবে ভোটার বানানো যায় না, এটা এরকম কোনো প্র্যাকটিস নেই। এবং কয়েক সেকেন্ডের মধ্যে সব কার্যক্রম শেষ করে দেওয়া, পুরো নির্বাচন কমিশনকে স্থবির করে দিয়ে, এটা অন্যায্য। যেভাবেই হোক না কেন, what ever, Tarique Rahman voter হতে যাচ্ছেন। যেহেতু দেশে এসেছেন, দেশে যদি থাকেন নির্বাচন পর্যন্ত তিনি নির্বাচন করবেন এবং এই জায়গায় আহ Tarique Rahman নির্বাচিত হবেন বলেও আমরা বিশ্বাস করি। যদিও খালেদা জিয়া এক জায়গায় নির্বাচিত হতে পারবেন না, খালেদা জিয়ার মাধ্যমে যেসব জায়গায় নির্বাচন করানো হচ্ছে ওটা একদম বুমেরাং হবে। তো Tarique Rahman নির্বাচিত হতে পারেন এবং আমরা চাই যে তিনি সংসদে যান। এবং আমার অবজারভেশন, বিশ্লেষণ হচ্ছে যে আগামীর সংসদের বিরোধী দলীয় নেতা হবেন Tarique Rahman আর ডাক্তার Shafiqur Rahman হবেন প্রধানমন্ত্রী। আমি আলোচনাটা কেন করছি, Tarique রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের পর বিবিসির একটা প্রতিবেদন, বাংলাদেশের সম্ভাব্য প্রধানমন্ত্রী Tarique Rahman. তো এই এই প্রতিবেদনের বিশ্লেষণ, সম্ভাব্য প্রধানমন্ত্রী Tarique Rahman বিবিসি বলছে, এটা একদম ঠিক না। বিবিসি এরকম উল্টাপাল্টা অনেক কিছুই বলে। বিবিসি বাংলাদেশে বিবিসি সাংবাদিক আছে অল্প কয়েকজন, আপনি সারা বাংলাদেশে খুঁজলে চার পাঁচজন পান কিনা সন্দেহ আছে। আমার সাথে দুই তিনজনের পরিচয় আছে, তারও অপরিচিত আর কয়েকজন থাক, ছোট্ট একটা অফিস আছে। তো এদের ওইরকম এরা তেমন কোনো জনমত বা বাস্তবতা এরা জানে না। এরা বিশ্বাস করে প্রথম আলো ডেইলি স্টারকে। এদের তথ্যের সোর্স বিবিসির যেহেতু সাংবাদিক নাই, জনবল কম, এ কারণে বেশিরভাগ তথ্যই ওই প্রথম আলো ডেইলি স্টার মার্কা। একসময় তো বাংলাদেশে ছিলই না, ওটা ভারত থেকে শুভজ্যোতি ঘোষ এরা চালাতো। বিবিসি বাংলা রিপোর্ট মানেই ওই ভারত থেকে। তো এখনো অনেকে বলছে যে বিবিসি বাংলা যে উইংটা, এটা পুরোপুরি ইন্ডিয়ান। তা ইন্ডিয়া Tarique রহমানকে বাংলাদেশে এনেছে, তারা তো বলবেই, কিন্তু বাংলাদেশের জনমত এটা বলে না। আপনি গ্রামে গঞ্জে হাটে বাজারে যান, সাধারণ মানুষকে জিজ্ঞেস করেন আপনার Tarique রহমানকে কিভাবে দেখেন এবং ডাক্তার শফিকুর রহমানকে কিভাবে দেখবেন, দেখেন মানুষ বলবে যে আমরা ডাক্তার শফিকুর রহমানকে চাই, যিনি বুলেট প্রুফ গাড়িতে এসে চড়েন এবং অনেক বছর পর এসেছেন, আবার চলে যান কিনা বলা যায় না, যার বিরুদ্ধে টেন পার্সেন্ট চাঁদা নেওয়ার অভিযোগ, যার আরেকটা নাম খাম্বা, তা একে মানুষ ভোট দিবে? এবং দুর্নীতির বরপুত্র, মহা দুর্নীতিবাজ, হাওয়া ভবন কেলেঙ্কারি, অনেক কিছুর সাথে জড়িত, একুশ আগস্ট গ্রেনেড হামলার মাস্টার মাইন্ড, জঙ্গিদের মদতদাতা, আবার রাজাকারদের একটা দল বিএনপি। বিএনপির দলটা মূলত রাজাকারীও একটা দল, এটা ভুলে গেলে চলবে না। আর জামাতের এক্ষেত্রে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। জামাত একসময় স্বাধীনতা বিরোধী ছিল, পরবর্তীতে ফুললি স্বাধীনতার পক্ষে, এবং জামাতের একটা দিকে কোনো সাজাপ্রাপ্ত রাজাকার নেই, কিন্তু বিএনপিতে সাজাপ্রাপ্ত রাজাকার প্রধানমন্ত্রী হয়েছে, বিএনপির প্রধানমন্ত্রী হয়েছে। তো এই জায়গায় এই বিতর্কিত নেতা Tarique Rahman তিনি প্রধানমন্ত্রী হবেন, এটা বাংলাদেশের জনমত বলে না, এটা বিবিসি বাংলা বলে ওই দুই তিনজন সাংবাদিক মিলে। তেরো কোটি ভোটারের বাংলাদেশের মানুষের মতামত বিবিসি বাংলার এই রিপোর্টের সাথে কোনো সম্পর্ক নেই। আপনি খোঁজ নেন, আপনি দেখবেন যে মানুষ জামাতকে চায়, পরিবর্তন চায়। মানুষ মনে করে Tarique Rahman আসলে হাসিনার মতো পরিস্থিতি তৈরি হবে। মানুষ মনে করে যে Tarique রহমানকে ভারত এনেছে, ভারতের ভরসায় Tarique Rahman এসেছে, যে কারণে মানুষ তাকে ভোট দিবে না। মানুষ মনে করে Tarique Rahman ক্ষমতা আসলে হাসিনার আমলে যেসব জায়গায় চাঁদা দিতে হয়নি, এখন সেসব জায়গায়ও চাঁদা দিতে হবে। বাংলাদেশে চাঁদাবাজি কায়েম হয়ে যাবে। কায়েম হওয়া মানে কি? আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়ে যাবে। এক গ্রুপ ইসলাম কায়েম করার আন্দোলন করে, আর Tarique Rahman ক্ষমতা আসলে চাঁদাবাজি কায়েম হয়ে যাবে। তো দর্শক, এই জায়গায় বাংলাদেশের সম্ভাব্য প্রধানমন্ত্রী Tarique Rahman, এই কথাটা কোনো অংশেই বাস্তবসম্মত নয়। বাংলাদেশের সম্ভাব্য প্রধানমন্ত্রী ডাক্তার Shafiqur রহমান, এটাই বাস্তব। এবং সুষ্ঠু নির্বাচন হলে যদি লেভেল প্লেইং ফিল্ড বজায় থাকে, এবং আমরা মনে করি যে লেভেল প্লেইং ফিল্ড বজায় থাকবে এবং এই নতুন বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হবে না, কারচুপি হবে, এটা মনে করার কোনো কারণ নেই। আর সেই সূক্ষ্ম কারচুপি, ওয়ান ইলেভেন মার্কা কারচুপি সবাই মুখ বুজে আঙ্গুল চুষে সহ্য করে নিবে, এটা মনে করার কোনো কারণ নেই। সুষ্ঠু নির্বাচনের পথে যত বাধা, সব বাধা দূর করা হবে। সরকারকে সমস্ত বাধা দূর করতে বাধ্য করা হবে, তারপর সুষ্ঠু নির্বাচন হবে। সুষ্ঠু নির্বাচন হলে Tarique Rahman প্রধান বিরোধী দলীয় নেতা হবেন, এটা সহজে অনুমেয়। এবং এর পরের বার Tarique Rahman ক্ষমতা যেতে পারেন। কারণ আমার একটা অবজারভেশন আছে যে জামাত ইসলামী ক্ষমতা আসলে দুর্নীতিমুক্ত একটা সুখী সমৃদ্ধ উন্নত বাংলাদেশ গড়বে, it's true. বাংলাদেশকে সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়ার মতো বানিয়ে দিবে, নজিরবিহীন উন্নয়ন ঘটাবে। কিন্তু তারপরও পরবর্তী পাঁচ বছরে মানুষ জামাতকে ভোট দিবে না, এবং না দিলেই ভালো, কারণ দীর্ঘদিন ক্ষমতায় থাকলে কেউ ফেসিস্ট হয়ে ওঠে, ঘুরিয়ে ফিরে আসুক। তবে জামাত পাঁচ বছরে যা করে যাবে, একটা সুন্দর কালচার কায়েম হবে, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের একটা প্রক্রিয়া শুরু হবে। বাংলাদেশের মানুষের একটা চরিত্র হচ্ছে পাঁচ বছর পর পর ঘুরিয়ে ফিরিয়ে ভোট দেয়, এক দলকে বারবার ভোট দেয় না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরছেন। আসন্ন জাতীয় নির্বাচনের আগে তার এই প্রত্যাবর্তন নিয়ে গুরুত্ব সহকারে প্রতিবেদন প্রকাশ করেছে প্রভাবশালী আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি। তাকে বাংলাদেশের অন্যতম সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করেছে সংবাদ। হ্যাঁ, অন্যতম, যেহেতু তিনি প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট। বাংলাদেশের নির্বাচনী সিস্টেমে প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট বলতে কিছু নেই, ওটা প্রধানমন্ত্রী সংসদীয় দল ঠিক করে, সংসদীয় দল যাকে ঠিক করে দেবে এটাই। আর ডাক্তার Shafiqur Rahman প্রধানমন্ত্রী হবেন, এটা বিবিসি বাংলার রিপোর্টে এই সাম্প্রতিক উঠে এসেছে বাংলাদেশে আসার পর। কিন্তু ডাক্তার Shafiqur রহমানকে নিয়ে বাংলাদেশে আনাচে কানাচে সর্বত্র আলোচনা, চায়ের টেবিলে ঝড়, ওইটি ইম্পর্টেন্ট। বিবিসির লন্ডন কার্যালয়ের আলোচনা চাইতে বাংলাদেশের সে হাবিবপুরের চায়ের দোকানের আলোচনা ইম্পর্টেন্ট, কারণ বিবিসি বাংলার সেই লন্ডন কার্যালয়ে ভোট দিবে না, ভোট দিবে বাংলাদেশের চায়ের দোকানের লোকজন, অতএব এইটা ইম্পর্টেন্ট। বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে এগিয়ে থাকা নেতা Tarique Rahman প্রায় সতেরো বছর পর দেশে ফিরেছেন। গুরুত্বপূর্ণ জাতীয় নির্বাচনের আগে তার দেশে ফেরা রাজনৈতিক তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন। প্রতিবেদনে বলা হয়, ষাট বছর বয়সী Tarique Rahman প্রভাবশালী জিয়া পরিবারের সদস্য। এই এইটা কিন্তু আরেকটা সমস্যা যে বাংলাদেশে মানুষ বা তরুণ প্রজন্ম পরিবারতন্ত্রের প্রতিও অনেকটা বিরক্ত। Tarique রহমানের নাম আসলে অনিবার্যভাবে পরিবারতন্ত্র চলে আসে। এই পরিবারতন্ত্রের জায়গায়ও Tarique Rahman একটা সেটব্যাক খাবেন, যার ফলে Tarique রহমানের মূলত পরিবারতন্ত্র, চান্দাবাজি, এই দুই প্রশ্নেই, মূলত চান্দাবাজি প্রশ্নেই বিএনপি ধরা খাবে। আর বাকি যেগুলো, যে বিএনপি কার্যত জুলাইয়ের পক্ষে না, ভারতের দালালি করছে, এগুলো সেকেন্ডারি এলিমেন্টস হিসেবে কাজ করবে। যাই হোক দর্শক, দিন শেষে জনগণের মতামত প্রমাণ করে ইঙ্গিত দেয় যে আগামীর প্রধানমন্ত্রী ডাক্তার Shafiqur Rahman.